দেখছেন Jyoti ranna ghor। আমি এখানে দেখুন ময়দা নিয়েছি, 200 গ্রাম ময়দা আছে। এখানে একটা বড় পেঁয়াজ কেটে একটা লঙ্কা কেটে নিয়েছি কুচি কুচি করে একদম। আর এখানটায় আমার 150 গ্রাম পনির আছে। দেখতে থাকুন আমি কি করছি। এখানে দেখুন আমি একটু অল্প একটু কাশ্মীরি লঙ্কা নিয়েছি, স্বাদ মতো নুন আর এক চামচ চায়ের চামচের চিনি। আর এইখানটায় আছে জিরে আর ধনে শুকনো খোলায় ভেজে আমি শিলপাটায় বেটে নিয়েছি। আর এইখানটায় আছে কস্তুরি মেথি হাতে ক্র্যাশ করে রেখেছি। চলুন এবার গ্যাসে ফিরে যাই। দেখুন এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর 1.5 চামচের মতন চায়ের চামচের তেল দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। মিষ্টি সুগন্ধ পর্যন্ত অপেক্ষা করব, মিষ্টি সুগন্ধ পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ওটা হয়ে গেছে, মিষ্টি সুগন্ধ বেরিয়ে গেছে। আমি পেঁয়াজ আর লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেবো। একটু লাল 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 হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন লাল লাল হয়ে গেছে, আর ভাজবো না। এবার আমি এর মধ্যে আরও এই পনিরগুলো রেখেছি, হাতে ম্যাশ করে সব দিয়ে দেবো। দেখুন সব দিয়ে দিয়েছি পনিরগুলো। এবার দিয়ে দেবো চিনি, কাশ্মীরি লঙ্কা আর নুনটা। নুনটা দেখে নেবেন, নুন তো সকলের সমান হয় না, নুনের স্বাদটা এক একজনের এক এক রকম থাকে। আমি এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন ভাজা ভাজা হয়েই এসছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি কস্তুরি মেথিটা। কস্তুরি মেথিটা মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এবার আমি এই ভাজা মশলাটা মিশিয়ে নেব। জিরে আর ধনে যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবো, ততক্ষণে ময়দাটা মেখে নেব। দেখুন এটা নামিয়ে নিয়েছি, ঠান্ডা হচ্ছে। আমি এই ময়মটার মধ্যে নুন দিয়ে দেবো, অল্প করে নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুন। আর দিয়ে দেবো সাদা তেল ময়মের জন্য, ময়মের জন্য সাদা তেল দিয়ে দেবো, 2 চামচ দিলাম আমি। ময়মটা খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেবো। যেরকম আমরা রুটি করি, আটা মাখি, ময়দা লুচি করার জন্য মাখি, সেরকম করে মেখে নেব। দেখুন এটা আমি এরকম মেখে নিয়েছি, বেশি নরমও হবে না, বেশি শক্ত হবে না। এবার এটা আমি ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। দেখুন 10 মিনিট পর ফিরে এলাম। আমি এবার গোল গোল লেচি কেটে দেখাচ্ছি। দেখুন আমি এরকম গোল গোল করে নিয়েছি। আমি এর মধ্যে পুর ভরবো, দেখাচ্ছি। দেখুন একটু হাতে ময়দা লাগিয়ে নিয়েছি আর এরকম এরকম করে এই দেখুন এই বুড়ো আঙুল দিয়ে টিপে একটা বাটি মতন করতে হবে, এই বাটি মতন করে নিতে হবে। দেখুন আমি বাটি মতন করে নিয়েছি। এর মধ্যে এখন এই পুর চেপে চেপে দিয়ে দেবো। আমি আজকে এটা যেটা করছি এটা আপনার হচ্ছে গিয়ে পনির কচুরি। আপনারা করে দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কেমন লাগলো আপনি বাড়িতে করে খান, তারপরে জানাবেন কমেন্ট বক্সে। আর এই রকম করে মুখটা মুড়ে দিয়ে আবার হাতে করে এরকম করে গোল করে নিতে হবে। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। একটু ময়দা হাতে নিয়ে এরকম বাটি করে দেখুন, এর বাটি মতন করতে হবে, করে পুরটাকে এইভাবে চেপে চেপে দিতে হবে।
পনির কচুরি খেয়ে দেখুন, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। দেখুন, আমি এরকম করে চেপে দিয়ে এই মুখটা এইভাবে মেরে দেবো। মুখটা এইভাবে বন্ধ করে ওই ওপর দিকটা আপনারা কেটেও দিতে পারেন, আবার এরকমভাবে গোল করেও দিতে পারেন। বাকিগুলো আমি করে ফিরে আসছি। দেখুন, আমার সবগুলো রেডি হয়ে গেছে। এবার বেলে দেখাবো। দেখুন, আমি একটু ময়দা ছড়িয়ে দিয়েছি, দিয়ে হাতে আস্তে করে প্রেস করে নিয়ে তবে আলতো হাতে বেলতে হবে, যাতে ফেটে না যায়। খেয়াল রাখতে হবে ফেটে না যায়। দেখুন, বেলে দিয়েছি। আমি বাকিগুলো এইরকম করে বেলে নিয়ে আসছি। দেখুন, আপনাদের সুবিধার্থে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। হাতে এরকম করে প্রেস করতে হবে, প্রেস করে নিয়ে তবে বেলতে হবে, তাহলে আর ফাটবে না। দেখুন, আলতো হাতে বেলতে হবে, বেশি জোরে চাপ দেওয়া যাবে না। দেখুন, আমি বাকিগুলো এইভাবে বেলে নিয়ে আসছি। দেখুন, আমার সবগুলো বেলা হয়ে গেছে। চলুন গ্যাসে ফিরে যাই। দেখুন, গ্যাসে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি এর মধ্যে একে একে ছেড়ে দেবো। দিয়ে দেখুন, এরকম হাত খুন্তি দিয়ে এরকম করবেন, তাহলে ঠিকঠাক মতন হবে। দেখতে থাকুন। দেখুন, এবার আলতো হাতে আমি উল্টে দেবো। এই পিঠটাও লাল করব। দেখুন, ফুলে উঠেছে, দেখুন কত সুন্দর ফুলেছে। আমি এবার এটা তুলে নেব, তেল ঝরিয়ে তুলে নেব। বাকিগুলো ভেজে দেখাচ্ছি। দেখুন, আরও একটা আমি দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখুন, আমি এবার আলগা হাতে উল্টে দেবো। দেখুন কেমন সুন্দর ফুলে উঠেছে। আমি বাকিগুলো এভাবে ভেজে এবার এটা তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকিগুলো ভেজে
দেখুন, আমার সব ভাজা হয়ে গেছে, কেমন সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার এই রান্নাগুলো কেমন হয়েছে দেখে বলবেন। পনিরের কচুরিটা কেমন হয়েছে যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে একটু বেল আইকনটি টিপে দেবেন। সকলে পাশে থাকবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।